মাত্র আঠেরো জন সৈনিক নিয়ে বখতিয়ার মানে বখতিয়ার খিলজি লক্ষণ সেনকে পরাজিত করেছিলেন। এটা কি বিশ্বাসযোগ্য না হওয়ার কারণ কয়েকটি উল্লেখ করলাম, শুনুন। এক নম্বর, নদিয়া সেন রাজধানী ছিল না, এমনকি কোনো প্রশাসনিক কেন্দ্রও ছিল না। দু নম্বর, বৃদ্ধ লক্ষণ সেনকে যেখানে বিশ্রাম করছিলেন তিনি, প্রতিরক্ষা বাহিনী বা সৈন্যদল ছিল সেখানে প্রায় অনুপস্থিত। এটা কি করে হয়? তিন নম্বর, সেন রাজসভার অন্তর্ঘাতকারীদের কাছ থেকে সংবাদ পেয়ে হানাদার খিলজি সাহেব পরিকল্পনা করে বৃদ্ধ রাজাকে অতর্কিতে হত্যা করেন। চার নম্বর, সেই সময় যেটা যুক্তিসঙ্গত ছিল লক্ষণ সেন তাই করেন। তিনি নিকটবর্তী প্রশাসনিক কেন্দ্র যশোরের শঙ্খহট্টে দ্রুত অপসারণ করেন। এটা যুদ্ধে বহুল ব্যবহৃত পন্থা, একে পলায়ন বলা নিতান্তই মূর্খামি। পাঁচ, বখতিয়ার খিলজি প্রথমে সপ্তদশ অশ্বারোহী নিয়ে প্রবেশ করলেও তার পশ্চাতে পূর্ণ সৈন্যদল মজুদ ছিল। ছ নম্বর, জয়দেব শুধু গীতগোবিন্দ লেখেননি, তিনি একটি রণকাব্যও লিখেছিলেন, যা বর্তমানে পাওয়া না গেলেও তার প্রক্ষিপ্ত পংক্তিগুলি অন্য সংকলনে পাওয়াই যায়। সেখানে জানা যায় লক্ষণ পূর্ণ বাহিনী নিয়ে ফিরে এসে বখতিয়ারকে পরাজিত করেন। বখতিয়ার পশ্চাদপসরণে বাধ্য হন। এটা কেমন হলো? সাত, এরপরেও বখতিয়ার আরও কয়েকবার হামলা চালায়, কিন্তু আড়াইখানা জেলার বেশি জয় করতে পারেনি। এরপর তিব্বত অভিযান করতে গিয়ে তার রহস্য মৃত্যু হয়। মিনহাজের গ্রন্থ ছাড়া এই হানাদার বখতিয়ারের বীরত্বের কোনো উল্লেখ কিন্তু পাওয়া যায় না। তাও মিনহাজের সূত্র হল খিলজির প্রথম হানার ষাট বছর পর শোনা কাহিনী, যা বখতিয়ারকে বাহিনীর এক বৃদ্ধ সৈনিক তাকে শুনিয়েছিল। নয়, সমগ্র উত্তর ভারত তুর্ক পাঠান নিয়ন্ত্রণে চলে আসায় তাদের বাংলা দখল ছিল এক অর্থে সময়ের অপেক্ষা। তবুও লক্ষণের পুত্রদ্বয় কেশব এবং বিশ্বরূপ দৃঢ় হস্তে বহিরাক্রমণ প্রতিরোধ করে রাজত্ব করে গর্গযবন প্রলয়কাল রুদ্র উপাধি ধারণ করেন। তাই বঙ্কিমের ভাষায়, মানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ভাষায়, সপ্তদশ অশ্বারোহী লইয়া বখতিয়ার খিলজি বাঙ্গালা জয় করিয়াছিল, এ কথা যে বাঙালিতে বিশ্বাস করে সে কুলাঙ্গার। দশ, বখতিয়ার খিলজি সেই অশিক্ষিত দস্যুটা যে নালন্দা পুড়িয়েছিল। যাই হোক, নালন্দা পুরনোটা এটা যে কোনো ধর্ম যে কোনো সম্প্রদায়েরই মূর্খামি ছাড়া আর কিছু না, কারণ সেটা ছিল একটা অ্যাসেট। যাই হোক, ইতিহাসবিদ ভিনসেন্ট স্মিথ মত দেন এই সময়কালে লক্ষণ সেন মারা গিয়েছিলেন। তাহলে কি করে বখতিয়ার খিলজির ভয়ে লক্ষণ সেন খিড়কি দিয়ে পলায়ন করেছিলেন?
মুসলিম ঐতিহাসিক মিনহাজি সিরাজ তার ইতিহাস বইতে লক্ষণ সেনের কাপুরুষের মতো পলায়নের কাহিনী লিপিবদ্ধ করেন বখতিয়ারের নদিয়া জয়ের তেতাল্লিশ বছর পর নিজামুদ্দিন ও শামসুদ্দিন নামক দুই ভ্রাতৃদ্বয়ের মুখে শুনে। এই একই বইতে তিনি নিজেই লিখেছেন, তখন পর্যন্ত লক্ষণ সেনের বংশধররা পূর্ববঙ্গ রাজত্ব করছিল। তবকাত ই নসিরি গ্রন্থ মিনহাজ শেষ করেন বারোশো ষাট সালে। এগারোশো সত্তর থেকে বারোশো সালের মধ্যে লক্ষণ সেনের তিন পুত্র মাধব সেন, বিশ্বরূপ সেন এবং কেশব সেনের পূর্ববঙ্গ শাসনের তাম্রলিপি নিদর্শনও পাওয়া গেছে। তাছাড়া মিনহাজ নিজেই বারোশো ষাট পর্যন্ত বঙ্গের সেন রাজাদের শাসন কথা স্বীকারও করেছেন। বোঝাই যাচ্ছে বখতিয়ার খিলজি সুবিশাল বঙ্গের নদিয়া এবং নবদ্বীপের খানিকটা দখল করেছিলেন স্থানীয় সেন রাজাদের অনুগত কোনো সামন্তকে পরাজিত করে। এই নদিয়া জয়ের কাহিনীও যে অতিরঞ্জিত এবং কাল্পনিক, সেটা বখতিয়ারের আঠেরো জন সৈন্য নিয়ে বঙ্গবিজয়ের কথা শুনলেই বোঝা যায়। এই কাহিনী বিশ্বাস করতে হলে প্রচুর কল্পনা শক্তির অধিকারী হতে হয়। লক্ষণ সেনের বিরাট সৈন্যবাহিনীর কথা জেনেও বখতিয়ার কি করে মাত্র আঠেরো জন সৈন্য নিয়ে নদিয়া নবদ্বীপ দখল করতে সাহস করলেন? এ কারণেই পরবর্তীকালে সমস্ত ঐতিহাসিকরাই লক্ষণ সেনকে বঙ্গবিজয়ী বলেননি। আসল সত্য হচ্ছে, ত্রয়োদশ শতাব্দীর পূর্বে বাংলায় মুসলিম শাসনের কোনো অস্তিত্ব পাওয়া কিন্তু যায় না। বারোশো উননব্বই সালেও মধু সেন নামের একজন শাসকের নাম কিন্তু পাওয়া যায়, যিনি পূর্ববঙ্গ শাসন করছিলেন। কাজে বেশিরভাগ ঐতিহাসিকের মতে বখতিয়ার খিলজির বঙ্গের রাজধানী নদিয়া বিজয়ের কাহিনী অলীক এবং কল্পনাশ্রয়ী, তাই নয় কি? আর একটা মজার ব্যাপার হলো, তথাকথিত লক্ষণ সেনের পতনের পঞ্চাশ বছর পরে বীরভূমের মঙ্গলকোট দখল করতে সতেরো বার আক্রমণ করে তুর্কিরা পরাজিত হয় এবং কাঁকসাতে সৈয়দ বুখারি নামের এক বখতিয়ার তার বখতিয়ারের সঙ্গী তিনি নিহত হন। মহারাজা বিক্রমজিৎ ঘোষ সতেরো জন গাজীকে হত্যাও করেছিলেন। আমি এটি ফেসবুক থেকে সংগ্রহ করেছি, ইনফরমেশনে ভুল থাকলে মার্জনা করবেন। আর এটা কোনো সাম্প্রদায়িক বিদ্বেষমূলক কোনো ভিডিও নয়, কোনো ধর্ম সম্প্রদায়কে ছোট করার উদ্দেশ্য নয়, এটা একটা ইতিহাসের ফ্যাক্ট। ইতিহাসের মতো করেই অ্যাজ it is আমি পাঠ করলাম, কেউ আদারওয়াইজ নেবেন না, স্পোর্টিংলি ব্যাপারটাকে নিন, যেন এর থেকে কোনো বিতর্কিত কমেন্ট আমি আশা করছি না। যাই হোক, খুব ভালো থাকবেন। ভিডিওটিকে ভালো লাগলে ইন্টারেস্টিং ফ্যাক্ট এবং এন্টারটেনিং ফ্যাক্ট বলে মনে হলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।